সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই ঝলমলে রোদে ওই একটাই জবা ফুটে আছে সারা গাছে। আজকের রানী কিন্তু ওই একাই। Good morning everyone, have a very beautiful day. চলুন আজকের দিনটা আজকের ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে যাই, কারণ খিদে তো পেয়েই যাই, আর মা কী রান্না করছে সেটা দেখার একটা আগ্রহ থাকেই। ওই যে পাশে ফোনটা চলছে, যদি কোনো দিন না চলে তখন ভাবি হয় ফোনে চার্জ নেই, নাই কিছু একটা হয়েছে, কারণ ওটাই নর্মাল। যাকে তারপরে বিছানাটা ক্লিন করে নিয়ে আজ একটু সকালবেলা ব্রেকফাস্টে এইটা খেয়েছিলাম। আমার অ্যাকচুয়ালি এক একদিন এক একটা ব্রেকফাস্ট হয়, মানে কোনো দিন পরোটা, কোনো দিন রুটি, কোনো দিন এই ছোলাটা। অ্যাকচুয়ালি কালকে ছোলাটা সেদ্ধ করা ছিল আর অল্প একটু চানাচুর অ্যাড করেছিলাম, কারণ হেলদি তো না, বাট টেস্টি তো ম্যাটার করে ভাই, অ্যাটলিস্ট আমার কাছে। তারপরে বসে পড়লাম একটু পড়তে, কারণ সারাদিন যদি সকালবেলাটা পড়তে না বসা হয় না, আমি দেখেছি সারাদিন সেরকমভাবে আর পড়তে বসা হয় না, কেমন একটা মুডই থাকে না, কোনো কোনো সময় ঘুম পায় হ্যান ত্যান। সকালবেলা পড়লে অনেকটা এগিয়ে যায়। যাকগে, তারপরে আমি কিছু বলছিলাম, কি বলছিলাম জানেন? এই যে আজ সুন্দর রোদটা উঠেছে, গতদিনও এরকম সুন্দর রোদ উঠেছিল, কিন্তু দুপুর 3টে নাগাদ বা 4টে থেকে এমন শিলাবৃষ্টি শুরু হলো, মানে প্রচুর বৃষ্টি, প্রচুর। আর মা বেরিয়েছিল একটু বাইরে, তো পুরো ভিজে গেছে। তারপরে মা, তারপর দেখি বাবা এই দুপুরবেলা কে চপ ভাজছিল কোন দোকানে, চপ কিনে নিয়ে চলে এসছে। খেতে ভালোই ছিল। আর মা গতকাল করেছিল রাত্রিবেলা খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে, তা সেই খিচুড়ি দিয়ে চপ দিয়ে খাচ্ছিল। জানেন তো, এই যে ভয়েস ওভারটা দিচ্ছি, হঠাৎ করে না ছাদে আমাদের কাজ হচ্ছে আর সেই আওয়াজ শুরু হলো। এবার বলুন তো কী করা যায়? যাকগে, কভার তো আমি করবোই। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, আমি ফাটাফাট স্নানটা করে চলে এলাম আগে। জানেন তো, এই স্নানটা হয়ে গেলে মনে হয় যে অর্ধেক কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এবার আমার শান্তি। আচ্ছা, তোমাদের কারোর ড্যান্ড্রফের প্রবলেম আছে? আমি এই ড্যান্ড্রফের জন্য আমার চুলটাই ছোটো করে ফেলেছি, ভেবেছি যে থাক অত বড় চুলের দরকার নেই, ড্যান্ড্রফ কন্ট্রোল করা যাবে না। যাকে চলুন আজকে আপনাদের একটু ছাদে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের দোতলা, আমাদের নতুন কাজ হচ্ছিল আর কি, ওই জানলা থেকে দেখাচ্ছি। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না? আর পাশের বাড়িতেও মিস্ত্রি কাজ করছে, পাশের বাড়ি মানে আমাদের বাড়ির মধ্যে পাশের বিল্ডিংয়ে আর কি। যাক, এবার একদম ছাদেই যাই। দেখলাম যে বাইরে থেকে রোদটা বেশ কিছুটা নেমে এসছে আর কি, মানে কমে গেছে অনেকটা, কিন্তু রোদ আবার ছাদে এসে দেখছি আছে, একটা সাইডে রোদ আছে আর একটা সাইডে নেই। এই টাইমটা হচ্ছে একদম পারফেক্ট দুপুরবেলা আর কি। দেখুন এই হচ্ছে বসন্তের দুপুরের আকাশ, কি যে সুন্দর লাগছিল। তবে জানেন তো, আমার না এখনও ছাদ থেকে ওই টাওয়ার, প্রত্যেকটা বিল্ডিংয়ের মাথা, গাছের মাথা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার বাড়ির ছাদ থেকে এখন ওই রাস্তাটাও পুরো ডাইরেক্ট দেখা যায়, অল্প একটু দেখা যায় কিন্তু দেখা যায়। ভাবি যে পুজোর টাইমে ঠাকুরগুলোকে দেখতে পাবো।
ওই যে জবা ফুলটা দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি। তবে জানেন তো, এখানে এত গাছ থাকার জন্য এখানে পাখির আওয়াজও খুব পাওয়া যায়। বসন্তকালে কোকিল আওয়াজ তো অবশ্যই পাওয়া যায়, সাথে নানা পাখির আওয়াজ, প্রজাপতি, কাঠবেড়ালি, বেজি, এই সব কিছু দেখা যায়। মানে সত্যি বলতে এই গাছগুলোই সকালবেলার যে ওয়েদারটা, সুন্দর ওয়েদারটা, এই শুধুমাত্র এই গাছগুলোর জন্য। আর একটা কথা বলি, এই যে দুপুরবেলা আমি ছাদে এসেছি না, এই যে জলটুকু দেখছেন, জানেন এই যখন বিল্ডিংয়ের ছাদটা নতুন হলো তখন তো পুরো জল ভর্তি করে দিতে হয় ছাদে। ওই টাইমে এত পায়রা আর এত কাক এই জলে স্নান করেছে, মানে যখন ওরা স্নান করতো ঠিক বেলা 1:30 থেকে 2:30-এর মধ্যে ওরা স্নানটা করতে আসতো, আর সব জলগুলো ছিটকে ছিটকে একদম নিচে পড়তো। মানে ওই টাইমে যদি ওই নিচে যেতাম, মানে বাইরে বেরোতাম, তাহলে পুরো গায়ের মধ্যে পড়তো। যাকে এখানে ঠাকুর বাসনগুলো আমি মেজে টেজে তারপরে লাঞ্চ করতে বসলাম। আজকে মা করেছিল এঁচোড়। আমাকে ঝটাপট কমেন্টে জানাও তো কারা কারা এঁচোড় ভালোবাসো। এঁচোড় করেছে আর মাছ করেছে, তবে আমি ছোটোবেলায় একদম ভালোবাসতাম না, এখন আমার এঁচোড় ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে সবেদা, এটা হচ্ছে আমার প্রিয় একটা ফল, ওই জন্য আমি দেখাচ্ছিলাম, ভীষণ বড় এবং ভীষণ মিষ্টি। তারপরে আবার ইভিনিংয়ে একটু বেরিয়েছিলাম, সেখানে একটু মোমো খেয়েছিলাম, যদিও পুরো প্লেটটা আমি খাইনি, মানে এত এত ইচ্ছা করছিল খেতে, যার জন্য মানে অবশেষে আমি বেরিয়ে মোমো খেলাম। আমি অনেক দিন স্টপ রেখেছিলাম আর কি স্ট্রিট ফুডগুলো খাওয়া, মানে ময়দা জাতীয় কিছু খাওয়া। দেন একটা আইসক্রিম কিনে বাড়ি ফিরেছিলাম। আইসক্রিমটা ক্রিম বেল সম্ভবত এরকম একটা ব্র্যান্ডেড ছিল। এটা আমি প্রথম খেলাম অ্যান্ড খুব সুন্দর ছিল। আর তারপরে আবার বাড়ি ফিরে দেখছি বাবা ফুচকা এনেছে মায়ের জন্য। তারপরে মা ফুচকা খেতে বসেছিল আর আমাকে দু তিনটে খাইয়ে দিল আর কি, আমি বেশি খাইনি। এইভাবেই আমাদের সন্ধে এন্ড হলো। আর আমরা এনেছিলাম একটা ডিমের পুরো পেটি ধরে, এতে না অনেক সস্তা পড়ে ডিম। <laughs> যাকে ব্লগটা এখানেই এন্ড করছি, পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন তাহলে পরের ব্লগে আবার দেখা হচ্ছে।